নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ব্যোমকেশ। কবি হলেন সুবল চন্দ্র দাস। দেখা হলো, কথা হলো, পুষ্পদল গলে, সেই চোখ সেই মুখ কথা নাই বলে। চেনে জানে ভালোবাসে সাগরের প্রজা, যার নাম ব্যোমকেশ ম্লান সেই ধ্বজা। থেকে গেছে তার দান বহু অনুভূতি, সাদা সিধে জামা পরা পরনের ধুতি। সমাজের কাজ করা যার ছিল ব্রত, লাল সন্ত্রাসে যে হয় নাই নত। আঁকা বাঁকা পথ আজ পায়ে পায়ে চলি, মুছে গেছে চেনা জানা সেই অলিগলি। রাজপথ রাজবাড়ি বিজলির আলো, শ্রদ্ধা করে পূজা দেয় ওরা আসে ভালো। অনুভবে নিপা রিনা তোমাকেই খোঁজে, বাতায়নে খেলা করে কিছু নাই বোঝে। ধন্য হয় তব জন্ম তিক্ত গালি নাই, মুখপানে চেয়ে চেয়ে বড় তৃপ্তি পাই।